উকবা ইবনে আবি মুইতের আরো সব সঙ্গী যারা আছে উরওয়া ইবনে মুরারা ইবনে রাবিয়া তার সব দৌড়ে আসছে এসে বলা শুরু করলাম তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো মুসলমানদের সংখ্যায় কম এই সুযোগে ওদেরকে চিরন্তন ভাবে দাফন করে দিয়ে আসি উকবা বলছে না ওরা সংখ্যায় যদি দশ জন হয় মুসলমানদের বিরুদ্ধে আমি লড়াই করতে যাব না কারণ আল্লাহর নবী তার মুখ থেকে বলেছেন সেদিন বেশি দূরে নয় যেদিন আমার দেহতে কল্লা বিচ্ছিন্ন হয়ে যাবে আমি রবের কসম করে বলতে পারি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে যা বলেন তা হুবহু সংগঠিত হবেই হবে এটা আমার জাররা পরিমাণ সন্দেহ নাই জোরে কোন সুবহানাল্লাহ সর্বশেষ যে বন্ধুদের পীরাপীরে কারণে ইসলাম ত্যাক করেছিল আবার সেই বন্ধুদের পীরাপীরিতেই বদর প্রান্তরে গিয়ে উপস্থিত হয়েছে কপাল কত খারাপ এরপরে বদর প্রান্তরে মুসলিমদের সাথে লড়াই শুরু হলো যে উটের উপর সবার হয়ে এসে বদর প্রান্তে গেছে উট রশি ছিঁড়ে আগে মক্কার দিকে রওনা হয়ে চলে গেছে উট চলে গেছে কিন্তু সে একা পড়ে আছে সে শুধু পিছনে পিছনে ছিল যে কোনো মুহূর্তে সে ভাগবে অবস্থা বেগতিক দেখলে পরিণতি তাই হলো যখন দেখলো যে একেবারে কাফের মেসাকার হয়ে যাচ্ছে অদৃশ্য শক্তি এসে কাফের দিকে টুকরা টুকরা করে ফেলছে সেখান থেকে পলায়ন করার জন্য দৌড়ে আসছে বাহনের কাছে এসে দেখে বাহন নাই চলে গেছে মুসলমানরা তাকে ধরেছে দেহ থেকে কল্লা বিচ্ছিন্ন করে মাথার মধ্যে চুলের মধ্যে দূরে রসুলের সামনে নিয়ে হাজির করে দিয়েছে এই দুনিয়ার মধ্যে সে লাঞ্ছিত অপমানিত বিজ্জত হয়ে দুনিয়া থেকে তাকে বিদায় হতে হয়েছে মূলত তার ব্যাপারে কোরআন মাজিদের সুরাতুল ফুরকানের আয়াতখানা নাজিল হয়েছে কিয়ামতের দিন এই ব্যক্তি নিজের হাতের চামড়া কামরাবে আর বলবে

মুফাসসিরিন کرام লিখেছেন যদিও এটা একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে কিন্তু করোনা হুকুম হচ্ছে ব্যাপক এই পৃথিবীতে যারা অন্যায়কারী মানুষের সঙ্গ দেবে যারা বেনামাজের মাযির সাথে চলবে সুতখুর খুষখুরে সাথে যারা চলবে চরিত্রহীন লম্পর্দের সঙ্গ যারা গ্রহণ করবে কিয়ামতের দিন এই সমস্ত বন্ধুদের কারণে নিজেদের চামড়াগুলো কামরায় কামরায় তারা ছিঁড়তে থাকবে চিৎকার দিয়ে কোন

وَحَسُنَ أُولَئِكَ رَفِيقًا এই পৃথিবীতে যারা আল্লাহকে মান্য করে চলবে আল্লাহর রাসূলের আনুগত্য যারা করবে فَأُولَئِكَ وَيَجْمَعُونَ فِي دَارِ ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের দিন থাকবে মান মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম যাদের উপর আল্লাহ নিয়ামত প্রাপ্ত করেছেন নিয়ামত দান করেছেন তারা কারা মিনান নাবিগিন তারা হচ্ছেন নবীগণ ও সিদ্দিকিন সিদ্দিকগণ ও সুহাদা শহীদগণ ও সালেহিন নেককার বান্দাগণ নেককার বান্দারা তাদের সাথী হবে ও হাসুনা উলাইকা রফিকা বন্ধু হিসেবে তারা কত না উত্তম আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই কিয়ামতের দিন নবীদেরকে সাথী বানায়া হাসরে ময়দানে দাঁড়াতেন চান কারা কারা দোহাত দেখতে চায় নবীরা বন্ধু হোক এটা কি আমরা চায় না শহীদরা বন্ধু হোক আমরা কি চায় না উলামারা বন্ধু হোক এটা কি আমরা চায় না হাত নামান মনে রাখবেন ভালো করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইশফা ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন তিনটা শ্রেণী আল্লাহর দরবারে সুপারিশ করার সুযোগ পাবেন কয়টা শ্রেণী জুড়ে বলেন এক নাম্বার আল আম্বিয়া নবীগণ সুযোগ পাবেন দু নাম্বার সুম্মাল উলামা উলামারা সুযোগ পাবেন তৃতীয় নাম্বার সুম্মা সুহাদা শহীদগণ আল্লাহর দরবার থেকে তারা পারমিশন পাবেন ইউকালুল আবিদি উদখুলুল জান্নাম। একজন নেককার বান্দাকে আল্লাহ বলবেন একা কি জান্নাতে প্রবেশ করো ওয়ায়ু ক্বুলু লিল আলিমি কিফ কিন্তু আলেমকে বলা হবে আলেম তুমি দাঁড়াও তুমি একা কি জান্নাতে যাবে এই জন্য তোমাকে দুনিয়াতে আলেম বানানো হয় নাই কিফ তুমি দাঁড়িয়ে যাও ওয়াসফালিন নাস মানুষের জন্য আজকে সুপারিশ কর। আপনারা শুনে খুশি হয়ে যাবেন আল্লাহ রসুল বলেছেন আলেমদের সুপারিশকৃত ব্যক্তিদের সংখ্যা ওয়ালাউ কানা আদাদান আসমানের তারকা নক্ষত্র সমতুল্য যদি হয়ে যায় আলেমদের সম্মানে আল্লাহ রাব্বুল নক্ষত্র সমতুল্য মানে অগণিত মানুষদেরকে কিয়ামতের দিন মাফ করে দিবে এবং বলা হবে শহীদ শহীদকে বলা হবে ইসফা আলী সাবীন তুমি সত্তর জনের জন্য সুপারিশ করো চিল্লাই কোন আকবর বিপদের বন্ধুই তো আসল বন্ধু ঠিক কিনা সুখের দিনে তো বন্ধুর কোনো শেষ থাকে না কিন্তু দুঃখের দিনে যারা বন্ধু হয় সেই ব্যক্তি হলো আসল বন্ধু পরকালের মুসিবতের সময় যারা বন্ধু হবে যারা সাথী হবে যারা সুপারিশ করে হবে তারাই হবে আমাদের প্রকৃত আপন জন সুতরাং বর্তমান সিচুয়েশনে বাংলার জমিনে আলেমদেরকে কোনোদিন আপনারা শত্রু বানাবেন না আলেমদেরকে বন্ধু বানান আলেমদেরকে জঙ্গিবাদ মৌলবাদ রাজাকার তালেবান আলবদর, আল শামস আনসারুল্লাহ বাংলা টিম এই সমস্ত নাম বলে বলে দাড়ি টুপি ইসলামিক সংস্কৃতিকে পশ্চিমা রাষ্ট্রের কাছে একে ভয়াবহ ভয়াবহ অপরাধ বিবেচনা করিয়ে পরিচয় করায় দেওয়ার জন্য সহিরাচারীরা ষোলোটা বছর চেষ্টা করেছে কথা বলতে হবে ঠিক না বলে তাদের কাছে চিরদিন বন্ধু ছিল হচ্ছে মুশের কারা শত্রু ছিল আলেমেরা বন্ধু ছিল ইস্কনের জঙ্গি বাহিনী আর শত্রু ছিল এই দেশের মুক্তিকামী

গরুর রশি দিয়ে টেনে আদালতে হাজিরে করা হয়েছে মাথার মধ্যে হেলমেট গায়ের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে মানুষের সামনে আদালতে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে মনে হতো এর থেকে বড় আসামি বাংলাদেশে আর নাই ঠিক কিনা বলেন তিন দিন আগে মাদারীপুরের সাবেক মন্ত্রী নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছে আদালতকে বলেছে যে আমাদের হাতে যেন হ্যান্ডকাপ না পরানো হয় এটা আমাদের ইজ্জত নষ্ট হয় কেন যে আমরা মন্ত্রী ছিলাম আমরা এমপি ছিলাম আমি বলি এদেরকে শুধু হাতে হ্যান্ডকাপ পরলে হবে না এদেরকে লোহার বেরি দিয়া গোটা শরীর ঢেকে ফেলা উচিত কথা বলতে হবে ঠিক কিনা চিল্লায় বলেন হাতের মধ্যে সামান্য লোহার হ্যান্ডকাপ পরালে যদি তোমাদের কুল যায় তো আঘাত লাগে প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায় প্রশ্ন হলো এই দেশের সম্মানিত আলে বোলা জনপ্রিয় আলে বোলা যাদের চেহারা দেখাটাকে এই দেশের লোকেরা নিয়ামত মনে করে যে আলেমদের জুতা বহন করে এই দেশের লোকেরা নিজেদেরকে ধন্য মনে করে কথা বলেন যে আলেম যে সমস্ত আলেমদেরকে হাত চুম্বন করে নিজেদেরকে লোকেরা ধন্য মনে করে যাদের জানা নামাজের মধ্যে সামিল হওয়ার জন্য লোকেরা জীবন বাজি রাখে এমন সম্মানিত ব্যক্তিদেরকে তোমরা চোর ডাকাত জেনাকার লম্পট বদমাসদের চাইতেও নিকৃষ্ট ভাবে মানুষের সামনে তোমরা উপস্থাপন করেছিলে সেই অপকর্মের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না কথার আওয়াজ নাই সে অপকর্মের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না নিশ্চয়ই ভোগ করতে হবে অবশ্যই ভোগ করতে হবে এই পাপের প্রায়শ্চিত্ত দুনিয়া এবং আখিরাতে এদেরকে ভোগ করতেই হবে এরা চিরদিন ক্ষমতায় টিকে থাকার জন্য যে জুল নির্যাতন অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল আলেমদেরকে তারা সবচাইতে বড় শত্রু মনে করেছিল কথা বলেন অথচ আলেমরা এই দেশের মানুষের জন্য এই রাষ্ট্রের জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে সবচাইতে কম পারিশ্রমিক গ্রহণ করে সবচাইতে বড় সেবা আলেমরা মানুষকে দিয়ে থাকে কথা বলেন এখনো পর্যন্ত গ্রামগঞ্জে আলেম ইমাম মুয়াজ্জিনদের বেতন উল্লেখ করার মতো নয় একজন অটো ড্রাইভারের যে বেতন অটো ড্রাইভার যে পয়সা ইনকাম করতে পারে পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে গিয়ে বেচারা তার অর্ধেকও ইনকাম করতে পারে না এরপরেও সে ইমামতি ছেড়ে দেয় না জিজ্ঞেস করেন কেমন আছেন হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছি তার মুখে হাসি থাকে আল্লাহ থাকে আর যে ব্যক্তি সুত খায় ঘুষ খায় লক্ষ টাকা মাসে ইনকাম করে তার ঘরের মধ্যে সুখ খুঁজে পাওয়া যায় না কথা বলেন ঠিক কিনা আপনি স্বৈরাচারীর অবস্থাটা দেখেন দেখেন স্বৈরাচারী স্বামী থাকতেও স্বামী ছিল না কথা বলে না কেন আচ্ছা একটা নারীর জীবনে স্বামীর চাইতে বড় সম্পদ আর আছে আর চিৎকার দিয়ে বলে কিন্তু ইয়ার কাছে স্বামীর কোনো মূল্য ছিল আর জুড়ে বলে স্বামী থাকতেও নাই বেচারাকে এতি মারায় রেখে দিয়েছিল গেল এক ছেলে বিবাহ করাইছে এক খ্রিস্টান দিয়া ওই খ্রিস্টান বউ এখন নাই মেয়ে বিবাহ দিয়েছে আরেক রাজাকারের ছেলের সাথে মেয়ের বিবাহ শেষ মানে নিজের বিবাহ শেষ ছেলের বিবাহ শেষ মেয়ের বিবাহ শেষ বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে গোটা দেশের মানুষকে জাহান নামের আগুনে পুরাইয়া তুমি শান্তির স্বর্গে বাস করবে তা হবে না সমস্ত আগুনের নেলিহার শিকার তোর কলিজার মধ্যে আল্লাহ পাক জ্বালিয়ে দিয়েছে কথা বলো মুসলমান ঠিক কি বলেন আমার যুবক ভাইরা ভাইরা আলেমদেরকে বন্ধু বানায় রাখবেন আলেমরা আসলে প্রকৃত বন্ধু তার প্রমাণ আপনাদেরকে দেই এই দেশে করোনাকালীন সময়ে লোকেরা লাশের কাছে যায় নাই লাশ ধরতেও চায় নাই স্পর্শ করতে চায় নাই নারায়ণগঞ্জে বাবার লাশ পরে আছে উঠানে তিন দিন সন্তান ধরে না তিন দিন পরে ঢাকাতে আলেমদেরকে ফোন দিয়েছে হুজুর শুনলাম আপনারা নাকি করোনা রোগে আক্রান্ত ব্যক্তিদেরকে গোসল করাচ্ছে কাফন পরাচ্ছেন বলে হ্যাঁ করছি তো আমরা তাহলে একটু মেহরবানি করে আমাদের ঠিকানায় চলে আসুন আমার বাবা মরে আছে কেউ তার কাছে যায় না আলেমরা গিয়েছে আলেমরা গোসল করিয়েছে কাফনের কাপড় পরিয়েছে শ্রদ্ধার সাথে জানাজা দিয়েছে সম্মানের সাথে কবরে মাধ্যম করেছে চিল্লাকন আল্লাহ আকবর আলেমদের যে পরম বন্ধু তোমার আর কে হতে পারে এই কাজ কি শাহরিয়ার কবিরা করতে পারবে জোরে বলেন এই কাজ কি তুরি না ফুরুজ না করতে পারবে সাবেক বিচারপতি কালামানিক না করতে পারবে এই কাজগুলা কি হাসান হক ইনু করবে রাশেদ খান মেনন করবে তাহলে এই সমস্ত ব্যক্তিরাই হয়ে গেছে রাষ্ট্রের হর্তা কর্তা আর যে আলেমরা মানুষের দূর দিনে পাশে থাকে তাদেরকে বানিয়ে দিয়েছে জঙ্গি তালেবান রাজাকার উগ্রবাদী আরো যে কত কিছু কথা বলেন ঠিক না। এই দেশে যখন বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই বছর একটু চিন্তা করেন স্বৈরাচারী পালিয়ে যাবার পরে যাদের সারা তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তারা এই দেশের মানুষদেরকে পানি চাপা দিয়ে মারতে চেয়েছিল হঠাৎ করে বা ছেড়ে দিয়ে কি পরিমাণ কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষদেরকে জলাবদ্ধতা আটকায় দিয়েছিল কত ক্ষতি মানুষকে তারা করে দিয়েছে ওই সময় আসুন্না ফাউন্ডেশনের মাধ্যমে শেখ আহমদুল্লাহ নেতৃত্বে তিনি শুধু ত্রাণ দেবেন একটু পুনর্বাসনের চেষ্টা করবেন ঘোষণা করার সাথে সাথে তিন চার দিনের মাথায় তার অ্যাকাউন্টে এই দেশের লোকেরা দেশ এবং বিদেশ থেকে শত কোটি টাকার উপরে জমা করে দিয়েছিল এর মানে হলো আলেমদেরকে তোমরা পত্র পত্রিকায় মিডিয়াতে জরয় যতই দুর্নীতিবাস প্রমাণ করতে চাও না কেন এই দেশে আলেমদের প্রতি মানুষের আছে অগাধ বিশ্বাস এবং ভালোবাসা যদি বলেন ঠিক কিনা বলেন যার দরুন আলেমদের কথা শোনার জন্য রাত একটা পর্যন্ত দুটা পর্যন্ত তিনটা পর্যন্ত লোকেরা বসে থাকে না খেয়ে না ঘুমিয়ে কথা বলেন অথচ রাজনীতিবিদ যারা নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করতো তাদের বয়ান শোনার জন্য বসে থাকবে বিরিয়ানি ছাড়া তো মিছিলে একটা লোক পাওয়া যায় না টাকা ছাড়া তো প্রশ্নই আসে না কথা বলেন অথচ তাদের অহংকার কি ছিল এই কালিয়া করে আমার একটা মাহফিল ছিল স্বৈরাচারীর আমলে সেই মাহফিলে প্রধান আলোচক আমি আমার নামটা তারা আজকে যেভাবে দিয়েছে সবার উপরে এভাবে প্রধান আলোচকের নামটা তারা দিয়ে তৎকালীন যুগের এক চরিত্রহীন মন্ত্রীর নাম দিয়েছে নিচে

এটা কোরআনের স্টেজে কোরআনের মাহফিলে আলেমের নামের উপরে কি তার নাম থাকার অধিকার আছে একটু জুড়ে মোহাম্মদের সাথে বীরের মতো বলবেন এখন তার কথা বলতে আপনাদের কোনো ভয় নাই আছে নাকি একটা সময় আপনাদের ভয় ছিল কি না মনে মনে চিন্তা করেছেন যে ওয়াজের প্যান্ডেলে বলেছি বাড়িতে গিয়া কি ঘুম হব না খুব হব তার ঠিক নাই কথা বলেন কথা বলার সুযোগটা কে তৈরি করে দিয়েছেন চিৎকার দিয়ে বলুন কে তৈরি করে দিয়েছেন আল্লাহর শুক্রিয়া আদায় করে বলুন ওয়াজের প্যান্ডেলে ওয়াজের স্টেজে ওয়াজের পোস্টারে একজন আলেমের নামের উপরে কি এই সমস্ত জালেমদের নাম থাকতে পারে ওরা জোর করে বন্দুকের নলা দিয়ে লাঠিয়াল বাহিনী দিয়ে নিজেদেরকে সম্মানিত বানিয়ে আলেমদের নামের উপরে নাম দিয়েছে বেটা বিসমিল্লাহ ঠিক নাই সালাম কালামে ঠিক নাই সূরা ফাতিহা ঠিক নাই আলেমের নামের উপর নাম দিতে মনে চায় কথা বলেন না কেন তার ব্যাপারে কয়েকদিন আগে দেখেছি সিনেমার কোন এক নায়িকা নাকি সাংবাদিকদেরকে বলেছে উনি লন্ডন থেকে ওই মহিলাকে নাকি ভিডিও কল দিয়েছে তাকে নাকি খুব ভালোবাসে এরকম ডিরেক্ট প্রস্তাব যারা দেয় এমন নির্লজ্জ এমন চরিত্রহীন লম্পট এবং বদমাসেরা রাষ্ট্রের নেতৃত্ব ছিল যার কারণে আলেমরা মাজলুম হয়েছে আমি আপনাদেরকে আজকে আলোচনার প্রেক্ষাপটে বলতে চাই কোরআন বলেছি কেয়ামতের দিন এই সমস্ত ব্যক্তিরা আফসোস করে নিজের হাত কামরা বিহারে যদি এই নাপাক শয়তানের সাথে না চলতাম যদি আলেমদের সাথে চলতাম সুতরাং আগামীতে কে নেতৃত্বে আসবে কার নেতৃত্বে দেশ চলবে সেটা বড় পরিষ্কার কথা বলে দিয়েছে আপনাদের সামনে কে কোন দলের নেতা কর্মী আমি দেখতে চাই না আমি শুধু বলবো আপনি যার পেছনে হাঁটবেন তাকে নামাজি হতেই হবে কথা বলেন তাকে সত্যবাদী হতেই হবে কোন বেমান কোন মুনাফে কোন বেনামাজি কোন মিথ্যাবাদী চরিত্রহীন লম্পটের পেছনে মুসলমান হাঁটতে পারে না কথা বলতে হবে ঠিক কিনা এই কথাটা কি সকলে মনে থাকবে ইনশাল্লাহ আরো জুড়ে বলুন ইনশাল্লাহ আলে বলা মারা নির্দিধায় আলেমরা কথা বলবেন বলেন ইনশাল্লাহ আগে তো আলেমরা কথা বলতে পারেন না এখন থেকে আলেমরা নির্দ্বিধায় কথা বলবেন শাহ আল্লাহ আল্লাহ রব আলিন যেন হক পন্ত আলেমদেরকে বন্ধু বানিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দুনিয়াতে কাটাবার তৌফিক দান করেন করেন সকলে আল্লাহ আমিন